ভাইগনা, আমার তো অনেক স্বপ্ন কন্ডম ক্রিয়েটর হওয়ার, তুই তো বিষয়টা জানো, কিন্তু আমার তো কোনো যোগ্যতা নাই।
আরে মামু, এই যুগে কন্ডম ক্রিয়েটর হইতে কোনো যোগ্যতা লাগে?
বিষয়টা কেমনে কি?
ল মামু, মুগো এলাকা না একদম সফল কন্ডম ক্রিয়েটর আছে, হ্যার লগে দেখা হরি।
ভাইগনা, মোর কিন্তু এককালে কোনো যোগ্যতা নাই, বিষয়টা হ্যাঁ একটু খুললে কইস।
ক্যামেরাম্যান, তুমি কি রেডি?
অ্যাকশন।
আমি অন্ধকারে মশার কামড় খেয়েছিলাম, কয়েল ছিল না বলে।
আপনার মশা কামড়াইবে না, মশা কামড়াইবে কি আমার? আমের তার তো কয়েল কেনা টাহাই নাই মিয়া।
তুই আমারে কও যে কয়েল কিনে টাহা নাই আমার দ্বারে। আমি এই মোরলগঞ্জের ভিতরে আমি একজন সফল কন্ডেম কিউটার।
আপনি আমার একটা বালের কন্ডম ক্রিয়েটর, মানুষ দুই একজন আইলে বুং বাং দিয়ে টাহা লই যান।
এ তুই আমার চোখের সামনে যা মাইন্ডেরটা, তোর চাইয়ে ভালো ক্যামেরাম্যান আমি আনিয়ে মনে।
মামা উই দেখ, হে Video বানায়।
ভাই
এই এই কে তুমি? এই নো ফাক নো ফাক নো ফাক, গো গো নো কোলাকুলি।
এ মামু খারা খারা তুই, হ্যারে আমি কথা কই ম্যানেজ করতে আসি।
ভাই একটু একবার কোলাকুলি হতে দেন।
এই তোমাকে বলছি না তুমি দূরে সরাই। এই তুমি আবার কি?
ভাই একটু কথা শুনেন, আপনার 20টা টাকা দিব, মোগলাকে একটু কথা কই। মামা আয়, ম্যানেজ করছি। ভাই আমার মামার না অনেক বড় কন্ডম ক্রিয়েটর হওয়ার স্বপ্ন, কিন্তু ওর কোনো যোগ্যতাই নেই।
এর সমাধান তো আমার কাছে আছে।
कैसा लगा मेरा मजाक?
আচ্ছা, তোমার ফলোয়ার কত?
ভাই বেশি না, 5000।
না না, তুমি 5000 ফলোয়ার দিয়া তুমি একজন সফল কন্ডম কিউটার হতে পারবে না।
কি?
ভাই এখন এটার করণীয় কি?
তোমার মিনিমাম 15,000 ফলোয়ার লাগবে।
ভাই এখন এটার আপনি সমাধান দেন একটা।
তুমি আমার একটা কাজ করো, 50 টাকা দাও, তোমার আমি 10,000 ফলোয়ার দিতে আসি।
হালার ফলাই কি এবার ভুয়া ফলোয়ার দেয়নি?
আর তোমার পেজের নাম কি?
ভাই আমার পেজের নাম তো আসলাম আহমেদ।
আহমেদ হলে তো কাজ হবে না, নামের আগে তোমাকে চৌধুরী লাগাতে হবে। দেখো যেভাবে আমি, আমার নাম ছিল কি মাল, আমি এখন মাল থেকে মাল বড় হয়ে গেছি।
আচ্ছা ভাই ফলোয়ার তো কিনলাম, এখন Video তে ভিউ হইবে কিরকমে?
ভিডিওতে ভিউ আইবে শত শত, সর্বোচ্চ 600-700 ভিউ আইবে।
কয়শো?
এ মামা এসআইডি তোর স্টোরিতে ভিউ বেশি হয়।
এবার মনে হয় ধরাটা খাইছি।
হালার ফলা বুং বাং ফলোয়ার দিয়া আইডি গুলারে হোগা মারে দাও না,
তোর কন্ডম কি ওটার আমি বাইর করতে আসি, ভন্ড কোথাকার।
ওর দাঁড়া দাঁড়া ভাঙ্গে দে, ওর কন্ডম কিটার হোগাতে বাইরে যাও।
মুরব্বি মুরব্বি।